আজ আমার শ্বশুরবাড়িতে খই ঢেঁড়া উৎসব। শুনতে একটু অবাক লাগছে না? খই ঢেঁড়া আবার কি? আমিও যখন প্রথম এখানে বিয়ে করে এসেছিলাম শুনে একটু অবাকই হয়েছিলাম, কারণ আমার বাবার বাড়িতে এরকম কোনো উৎসব নেই। প্রথম প্রথম তো আমি খই ঢেঁড়াটা উচ্চারণই করতে পারতাম না। আমি ভাবতাম খই ঢেঁড়া না খই ডেরা, কি বলছে সেটাই বুঝতে পারতাম না। যাই হোক, এখন ব্যাপারটা বুঝেছি আর আপনাদেরকেও একটু পরে বোঝাচ্ছি। তার আগে দেখুন, বাসি কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরটা এখনও মোছা হয়নি। সেই জন্য এক বালতি জলে সার্ফ গুঁড়ি মিক্স করে নিয়ে এলাম। এরপর ঘরটিকে মুছে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল 7টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিও শুরুতেই আপনাদেরকে বললাম যে আজ আমার শ্বশুরবাড়িতে খই ঢেঁড়া উৎসব, তো সেজন্যই আজকে একটু সকাল সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। ওই বাড়ির কাজকর্ম সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এই বাড়িতেও ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, তবে ঘরটা মোছা বাকি ছিল, সেটাই এখন মুছে নিচ্ছি। তারপরে এখন অনেক জোগাড় জানতে করতে আছে, তো সেই জন্যই এই কাজগুলো সেরে ফেলছি। আগের দিন তো বৃহস্পতিবার ছিল, আলপনা দিয়েছিলাম, সেই জন্যই দেখুন এখন আলপনাটাও মুছে নিচ্ছি। আর বাকি যে দুয়ারগুলিতে আলপনা দেওয়া ছিল না, কাকিমা যখন বারান্দাটা মুছেছে তখন ওই আলপনাগুলো মুছে নিয়েছিল। যেহেতু আজকে বাড়িতে একটু পুজো হবে, মা বাসনপত্রগুলো ধুয়ে বারান্দায় নামিয়েছে, সেজন্যই কাকিমা বারান্দার এক পাশটা মুছে নিয়েছে। যদিও আগের দিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে তো পুরো বাড়িটা মোছা হয়েছে, আর আপনারা তো জানেনই আমাদের সমস্ত খাওয়া দাওয়া ওই বাড়িতেই হয়, তবুও এক পাশটা একটু মুছে নিয়েছে ভালো করে। বাকি ঘরের দুয়ারেও তো আলপনা দিয়েছিলাম, ওগুলো তো বারান্দাটা মোছার সময় কাকিমা মুছে নিয়েছে। সেই জন্য আমি আমার রুমটা মোছার পরে আমার রুমের দুয়ারটাও একটু ভালো করে মুছে নিলাম। তারপরে দুয়ারের সামনের বস্তাটাও পেতে দিয়েছি। বাড়ির কিছু জিনিস আর পুজোর কিছু জিনিস আনতে বাবাকে দোকানে পাঠানো হয়েছিল। বাবা দেখুন জিনিসগুলি নিয়ে চলে এসেছে। মা ওদিকে স্নান করছে, তাই মা বলল যে তুমি ওগুলো বের করে দাও। তাই আমি এদিকে পুজোর বাসনের পাশেই পুজোর যে জিনিসপত্রগুলো এনেছে, এই যে চিড়ে, কলা, গুড়, মন্ডা, বাতাসা, এগুলোই আর কি নামিয়ে নিলাম। আর বাকি যে বাড়ির জন্য জিনিসগুলো এনেছে ওগুলো থলির মধ্যে রাখা আছে। বোতলগুলো এদিকে বের করেছি, এই বোতলগুলোতে একটু জল ভরে নেব। আর জানেন তো বন্ধুরা, কাল রাত থেকেই তো বৃষ্টি পড়ছে, সেজন্য উঠানটা একটু পিছল পিছল হয়ে গেছে। তাই ওই যে ইটগুলো দেওয়া আছে ওগুলোর ওপরে ওপরেই আস্তে আস্তে চলে গেলাম। আর তারপরে এই যে বোতলগুলো ভরে নিয়ে চলে এসেছি, এগুলো একবারই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। বাইরে থাকলে না বোতলগুলো শুধু এদিক সেদিক ঘুরে বেড়াবে, সেজন্যই ফ্রিজের মধ্যে রেখে দিই। খাওয়ার 1 ঘন্টা আগে কিন্তু বের করে রাখি, কারণ জলটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করে একদমই খাওয়া যায় না, দাঁতগুলো খুব শিরশির করে। বাইরে এসে দেখছি ঠাকুমা এদিকে আদা রসুন ছাড়াচ্ছে, ওই বাড়ি থেকে আমি একটা ঝুড়ি নিয়ে এলাম। এরপরে যে আলুগুলো এনেছিল বাবা, 1 কেজি মতো আলু এনেছিল, ওই আলুটাই এখন কেটে নেব। মায়ের তো এখনও স্নান হয়নি, মায়ের স্নান হতে হতে আমি ততক্ষণ আলুগুলো কেটে নিই, তাহলে মায়ের স্নান হয়ে গেলে আমিও স্নান করতে চলে যাব। জানেন তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ভাত রান্না হবে না, শুধুমাত্র এই যে চপ বানাবো আলু দিয়ে, এই আলুর চপ দিয়েই সারাদিন মুড়ি খাওয়া হবে। একবার দুপুরবেলা চিড়ে খাওয়া হবে, আর তারপরে খই, মুড়ি এইসবই খাওয়া হবে। এটাই হচ্ছে আমাদের খই ঢেঁড়া উৎসব। আলুগুলো দেখুন এদিকে কেটে নিয়েছি, আর যে দাগ দাগ আলুগুলো ছিল সেগুলো দাগগুলোও ছাড়িয়ে নিয়েছি। তারপরে আলুগুলো ভালো করে ধুয়ে এই যে এখানে জল ধরাতে দিয়ে দিলাম। আমার স্নান করতে করতে কাকিমার যদি আগে স্নান হয়ে যায় তাহলে কাকিমাই এগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবে। এদিকে দেখুন ঠাকুমার আদা রসুন তো ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজগুলোও ছাড়িয়ে নিয়েছে। ঠাকুমাকে বললাম আপনি পেঁয়াজগুলো কুচি করে দিন। কিছুদিন আগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম একটা অন্নপ্রাশন বাড়ি থেকে নেমন্তন্ন করে গেছিল। আজই হচ্ছে সেই অন্নপ্রাশনের দিনটি। আমার শ্বশুরমশাই 10টা 10-এর ট্রেনে যাবেন। আমি স্নান করতে যাওয়ার আগে তাই বাবার জামা কাপড়গুলো বের করে দিচ্ছি। এই আলমারির মধ্যেই আমাদের চারজনের জামা কাপড় থাকে, আমার, আমার হাজব্যান্ডের, আমার শাশুড়ি মায়ের এবং আমার শ্বশুরমশাইয়ের। বনুর বাড়ি থেকে যখন এসেছিলাম তখন বাবার জুতোগুলো ধুয়ে এখানেই রেখে দিয়েছিলাম, তো সেই জুতোগুলোই বের করে দিচ্ছি, কারণ বাবা তো যাবেন এখনই কুটুম বাড়ি, তাহলে নতুন জুতোই পরে যাবে। আর আমার হাজব্যান্ড একটু মার্কেটে যাবে, সেজন্যই বললো যে আমাকে একটা প্যান্ট বের করে দাও, তো ওকে এই যে এই ট্র্যাকস্যুটটা বের করে দিলাম। আর আমার বাবার জামা জুতো সমস্তটাই বাইরে রেখে দিলাম, বাবা স্নান করে পরে নেবেন। আর তারপরে আমি স্নানও করে নিয়েছি। আর আজকেও শাড়িটি পরলাম, কারণ যেহেতু বাড়িতে একটু পুজো রয়েছে সেজন্যই শাড়িটি পরলাম। আর আপনারা তো জানেনই যে বাড়িতে পুজো আরে থাকলে কিংবা যদি গরমটা একটু কম থাকে তাহলে আমি শাড়ি পরতেই ভালোবাসি। ভাবলাম জামা কাপড়গুলো বাইরেই মেলে দেবো, কিন্তু মা বলছে যে না, শাড়িটা ছাদে দিয়ে দিও, সেজন্যই দেখুন বালতিটা ওখানেই নামিয়ে দিলাম। আর এদিকে মিষ্টুর রান্নাঘরেও আজকে খই ঢেঁড়া পালন হচ্ছে। শাশুড়ি মা পুজোর সমস্ত জোগাড় রেডি করে ঠাকুর মন্দিরে নামিয়ে দিয়েছে, এবার শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা। আমার তো স্নান হয়ে গেছে, সেজন্যই আমি মাটির বাড়িতে চলে এলাম। আর এখানে এসে দেখছি কাকিমার আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলু সেদ্ধটা নামিয়েও দিয়েছেন। উনানের আঁচটা অনেকটাই কমে গেছে। কাকিমা বলল যে আবার আঁচ দিতে হবে, তো আমি ভাবলাম তার আগে বাদামটা ভেজে নিই, কারণ অনেক আঁচে বাদামটা ভাজলে বাদামটা পুড়ে যাবে। কিন্তু তার সত্ত্বেও জানেন তো বাদামটা সেই পুড়েই গেছিলো, কারণ এতেও অনেক আঁচ ছিল। এই যে এই সময় নামিয়েছি এখন তো ঠিক ছিল, কিন্তু কড়াইটা তো একটু গরম ছিল, নামাতে নামাতেই আবার অনেক পুড়ে গেছিলো। এদিকে দেখুন কড়াইয়ে যেটুকু আঁচ ছিল ওই আঁচের মধ্যেই ময়লাগুলি দিয়ে দিলাম। এই ময়লাটি আঁচ আস্তে আস্তেই এই যে আলুগুলো একটু মাখিয়ে নেব। আলুগুলোর মধ্যে বেশ অনেকটাই জল ছিল, সেজন্যই এক্সট্রা জলটা একটু ছেঁকে নিলাম। আর তারপরে দেখুন এদিকে মাখিয়ে নিচ্ছি। কাকিমা বলল যে আলু সেদ্ধটা তুমি এদিকে করে দাও, আমি মাখিয়ে দিচ্ছি, তুমি ততক্ষণ ব্যাটারটা রেডি করে নাও। আমিও ভাবলাম যে ঠিক তো, কারণ আঁচটা অনেক তাড়াতাড়ি চলে আসবে, উনুনটা তো গরম আছে, সেই জন্য আলু সেদ্ধটা ওই পাশে রেখে এই যে দেখুন বাটিতে বেসন নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি আলুর জন্য 400 গ্রাম বেসন নিয়েছি, আর অল্প একটু লবণ, অল্প একটু হলুদ আর অল্প কিছু কালো জিরে মৌরি একটু ভালো করে হাতে করে ঘষে নিয়েছি। আর তারপরে দেখুন বেসনের মধ্যে দিয়ে দিলাম। এই কালো জিরে মৌরিটা বেসনের সাথে আমার খুব ভালো লাগে। বেসনের মধ্যে একটু সোডাও দিতে হবে, কিন্তু সোডাটা বাড়িতে ছিল না, সেজন্যই কাকিমা দোকান দিকে গেছে সোডাটা আনার জন্য। ততক্ষণ আমি জল দিয়ে মাখাচ্ছিলাম, তা করতে করতেই কাকিমা চলে এলো। এই যে সোডাটা এরপরে অল্প করে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে গুঁড়ো লঙ্কার ব্যবহার খুব কম বললেই চলে। যে কোনো কাজেই এই যে লঙ্কাগুলো ভালো করে ভেজে একটু মুইয়ে পরেই দেওয়া হয়। তো সেভাবেই এই যে বেসনটাতেও দিয়ে দিলাম। আর তারপরে ব্যাটারটা তো ওদিকে আমার রেডি হয়ে গেছে। উনুনে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এদিকে আঁচটাও বেশ গনগনে চলে এসেছে। অনেক আঁচ বেড়ে যাবে সেজন্য একটু দাবা দিয়ে দিলাম কাপড়টায় করে। তেলের মধ্যে কয়েক দানা চিনি দিয়ে দিল কাকিমা। আর তারপরে চিনিটা যখন ভালো করে গলে গেছে তখন এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। যেহেতু আলুর পরিমাণটা অনেকটাই বেশি সেজন্য একটু বেশি করেই পেঁয়াজ দিতে হবে। তারপর দেখুন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি আর তারপরেই লবণটা দেব। লবণটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। ওদিকে দেখছি আঁচটা একটু কমে যাচ্ছে, সেজন্যই দাবাটা খুলে দিলাম। এই দাবাটা খুলে দিলে আবার আঁচটা কিন্তু গনগনিয়ে উঠে যাবে। এই মুহূর্তে পেঁয়াজটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে, সেজন্যই এখনই একটু মতো হলুদ দিয়ে দেবো। খুব বেশি হলুদ দেবো না, কারণ চপের পুরে খুব বেশি হলুদ দিলে না ওই পুরটা হলুদ হলুদ গন্ধ লাগে। কিছু কাসুরি মেথি ছিল কিন্তু একটু নেতিয়ে গেছিলো, সেজন্যই হাতে করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। চপ হোক কিংবা কোনো গ্রেভি গ্রেভি তরকারি, ওর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিলে তার স্বাদ গন্ধ দুটোই যেন অপূর্ব সুন্দর হয়ে যায়। পেঁয়াজটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, এদিকে রসুনটাও দিয়ে দিলাম। যতটা লঙ্কা মুইয়ে রাখা হয়েছিল সমস্তটাই বেসনটাতে দিয়ে ফেলেছি, সেজন্যই এই যে আলুর পুরটাতেও অল্প একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিতে বললাম কাকিমাকে। কাকিমা বেশ অনেকটাই লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিল, সেজন্য বাটির জলটিতে তুলে রাখলাম। আর তারপরে আদা রসুন বাটাটা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ভেবেছিলাম কড়াইয়ে ভালো করে মাখিয়ে নেব, কিন্তু জানেন তো বন্ধুরা অনেকটাই তো আলু সেদ্ধ, সেজন্য কড়াইতে না খুব ভারী লাগছিল জানেন, খুন্তি করে আমি একদমই মাখাতে পারছিলাম না এতটা আলু সেদ্ধ। সেজন্যই ভাবলাম এই বাটি করে তুলি, তারপরে না হয় ভালো করে মাখাবো, কারণ কড়াইটা অনেক গরম হয়ে যাচ্ছে আর চারিপাশটা বেশ লেগে লেগে যাচ্ছে। কাকিমাকে বললাম তেলটা দিয়ে দিন, তেলটা গরম হতে হতে ততক্ষণ এই আলুটাকে ভালো করে মেখে নেব। যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওগুলো কাকিমা একটু গ্লাসে করে থেতলিয়ে নিয়েছে, আর ওই বাদামগুলো দিয়ে এরপর আলু ভাতেটা ভালো করে মেখে নেব। যেহেতু আলু সেদ্ধটা একটু বেশি গরম সেজন্য হাতে করে একদমই মাখাতে পারছি না, তাই এই যে খুন্তি করে মাখিয়ে নিলাম। আর তারপরে একটু নুন ঝালটাও চেখে নিয়েছি। কাকিমাকেও একটু আলু সেদ্ধ দিলাম, বললাম আপনিও একটু নুন ঝালটা চেখে বলুন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো কাকিমা বললো সবই ঠিকঠাক আছে। উনুনকে দেওয়ার জন্য আলুর পুরটা একটা ছোট্ট মতো গলি করে বেসনের উপরে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন মিডিয়াম সাইজের গলি করে করে দিয়ে দিচ্ছি কাকিমাদেরকে, ওরা একটু হাতে করে চেপটিয়ে নেবে। আলুর গলিগুলো খুব বেশি বড় করলাম না, কারণ খুব বেশি বড় করলে আমাদের বাড়িতে তো অনেকগুলোই লোক, তাহলে কুলাতে পারবো না। আর খুব ছোট ছোটগুলো আমার একদমই পছন্দ নয়, সেই জন্য মিডিয়াম সাইজের গলি করে কাকিমাদেরকে দিয়ে দিলাম। ওরা হাতে করে চেপটিয়ে একটু চপের মতো শেপ করে দিচ্ছে। আর এদিকে দেখুন উনুনকে দেওয়ার জন্য যে ছোট্ট মতো চপটি বানিয়েছিলাম ওটা উনুনকে দিয়ে দিয়েছি। আর তারপরে এক এক করে সমস্ত চপগুলো ভেজে নিচ্ছি। আর এই মুহূর্তে কড়াইয়ে অনেক বেশি তেলটা গরম হয়ে গেছে, সেজন্য একটু তাড়াতাড়ি করেই চপগুলো দেওয়ার চেষ্টা করছি। 4-5টা চপ কড়াইয়ে দেওয়ার পরে আমার মনে হলো যে বেসনটা একটু বেশি মোটা হয়ে গেছে, সেজন্য অল্প একটু জল দিয়ে বেসনটা একটু পাতলা করে নিচ্ছি, কারণ অনেকটা করেই বেসন উঠে যাচ্ছে।
এতে করে আমি বাকি চপগুলো কুলাতেই পারবো না, সেজন্য আরেকটু জল দিয়ে বেসনটা পাতলা করে নিলাম। যে দুটো চপ প্রথমে দিয়েছিলাম সেই দুটো চপ ভাজা হয়ে গেছে, সেজন্য ওগুলো তুলে নিলাম আর বাকিগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি তো গরম গরম চপ খেতে খুব ভালোবাসি। আমার মতো কারা কারা আছেন বলুন তো যারা গরম গরম চপ খেতে খুব বেশি ভালোবাসেন? একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি যে খইঢেরা উৎসবটি কোন দিনটিতে পালন করা হয়। আজকে হচ্ছে শেষ পঞ্চমী, আর এই শেষ পঞ্চমীর দিনটিতেই পুজো করার পরে সারাদিন খইঢেরা উৎসব পালন করা হয়। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ভাত রান্না করা হবে না, শুধু আমাদের বলে নয়, আমাদের গ্রামের কারোর বাড়িতেই ভাত রান্না করা হবে না। আজ সারাদিন মুড়ি, চিড়ে, খই এইসবই খাওয়া দাওয়া করা হবে। আর সেজন্যই দেখুন এক ডেচকি চপ বানিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে তো অনেকগুলোই লোক, আপনারা তো জানেনই, তো সেজন্যই এতগুলো চপ বানিয়ে নিয়েছি। আর চপগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আসলে চপের স্বাদটা তো আসে এই আলু সেদ্ধটা দিয়ে। এই আলু সেদ্ধটা ভালো করে মাখা হলেই প্রত্যেকটা চপ খেতে বেশ ভালো হবে। তো ঝাল ঝাল বেশ ভালোই হয়েছিল, বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে। আর এদিকে দেখুন কয়েকটা ছোট ছোট পকোড়ি বানিয়ে নিয়েছি। আর চপের পুরটাও একটুকু রেখেছি, কারণ আমার হাজব্যান্ড এই চপের পুরটা খেতে খুব ভালোবাসে। তাহলে চলুন এগুলো নিয়ে যাই ওই বাড়ি। মা এদিকে থালা বাসন, তারপরে একটা বড় জারে করে মুড়ি নিয়ে চলে এসেছে, কারণ আজকে সারাদিন তো এই বাড়িতেই খাওয়া দাওয়া হবে, সেজন্য দেখুন সমস্ত জিনিস এই বাড়িতে ধরে নিয়ে আসা হয়েছে। আমি এখানে প্রথমে বসে বসে একটা চপ খেয়ে নিলাম, আর তারপরে মা দেখুন সমস্ত থালাগুলো সাজিয়ে দিয়েছে। প্রত্যেকটি থালাতে দুটো দুটো করে চপ দিয়ে দেব। আমাদের বাড়িতে বেশ অনেকগুলোই লোক হওয়ায় যখন একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয় তখন যেন মনে হয় পিকনিক করছি, জানেন তো। মা ওদিকে থালাগুলোতে মুড়ি দিয়ে দিচ্ছে আর আমি এদিকে সবার থালায় চপগুলো দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড বলছে চপ নেবো না, ও আলুর পুরটাই নিল। তারপর আমি বললাম একটা খেয়ে দেখো। আর মাকেও এদিকে একটি চপ দিয়ে দিলাম, কারণ মায়ের প্রেশারটা তো একটু বেশিই আছে, সেজন্য আলু খুব একটা বেশি খায় না। আর এদিকে আমি চপ আর বাদাম ভাজা দিয়ে খেয়ে নেব। এমনিতে রোজ সকালের বাসনপত্রগুলো আমিই ধুয়ে থাকি, কিন্তু আজকে যেহেতু বেশ অনেকগুলোই বাসন, তাহলে এতগুলো তো আর একা একা ধোয়া যায় না, সেজন্য এই সমস্ত বাসনগুলো আমি মেজে দেবো আর কাকিমা ওদিকে পাম্পটা চালিয়ে ধুয়ে নেবে। যেহেতু বেশ অনেকগুলোই বাসন, এতগুলো বাসন যদি সমস্তটাই মেজে রাখার পরে আবার পাম্পের জলে ধোয়া হয়, তা করতে করতে সাবানটা না ওই বাসনের মধ্যে বসেই যাবে। আর সাবানটা যদি বাসনগুলোর গায়ে বসে যায় তখন কিন্তু বাসনগুলো ধুতে বেশ অনেকটাই সময় লেগে যাবে। সেজন্যই যখন অনেকগুলো বাসন হয় তখন কিন্তু একজন মেজে নেয় আর একজন ধুয়ে নেয়। জয়েন্ট ফ্যামিলিতে এটাই একটা সুবিধা যে কোনো কাজ কিন্তু একা হাতে করতে হয় না, সবেতেই কিন্তু একজন হেল্পার থাকে। সত্যি বলতে যে কোনো কাজ একা করতে গেলেই একটু বেশি কষ্ট লাগে, তবে দুজন মিলে করতে গেলে খুব একটা বেশি কষ্ট লাগে না। আর আমাদের বাড়িতে কোনো কাজই কিন্তু কাউকে একা একা করতে হয় না, সবাই সবাইকে সাহায্য করেই কাজটি সম্পূর্ণ করে নেয়। আর বন্ধুরা, যে মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি সে মুহূর্তে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, সেজন্য একটু নয়েজ আসছে, তো এগুলোকে একটু ইগনোর করবেন। সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে কাকিমা নিয়ে চলে গেছে। আমি এদিকে পাম্পটা বন্ধ করে দিলাম, আর সিঁড়ির মধ্যে যে বাসনগুলো ছিল ওগুলো এই যে ঘরের মধ্যে করে দিলাম। চপটাতেও একটা থালা ঢাকা দিয়ে দিলাম, কারণ ওটা আঢাকায় ছিল, এখানেই তো থাকবে। এখন দুপুর 2টো মতো বাজে। মিষ্টু এদিকে এক থালা মুড়ি নিয়ে যাচ্ছে, ওই যে চৌকিদার কাকু এসেছে ওনাকেই দেওয়ার জন্য। এই উৎসবটিতে চৌকিদার কাকু আসেন মুড়ি নিতে।
যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, এরপর তো দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে, সেজন্যই দেখুন দুপুরবেলা মা চিড়েগুলো থালার মধ্যে দিয়ে দিচ্ছে, আর ওদিকে আমি আমটা কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ড সকালবেলা মার্কেট থেকে এই যে আম, বোঁদে, তারপরে দই, এই সব কিছুই নিয়ে এসেছে। আর জানেন তো বন্ধুরা, বাবা বাড়িতে নেই, এটা আমার মনেই নেই। আমি বলছি এখনও তো একটা আম কাটতে হবে, নয় ভাগ করতে আছে, তো ও বলছে যে বাবা তো বাড়িতে নেই, আর সে কারণেই আমি জিভে কামড় দিলাম। আসলে জানেন তো, সব সময় তো নয়টা ভাগ করি, সেজন্যই না আটটা ভাগ করে আমি ভুলেই গেছি যে বাবা তো বাড়িতে নেই। মেজো কাকু আগেই মুড়ি খেয়ে নিয়েছেন, উনি তো দুধ খান না, তো উনি চিড়েও খান না। আর ছোটো কাকুর খেতে এখনও বাকি আছে, উনি একটু পরে খাবেন বলছে, সেই জন্যই ছটা থালাতেই সাজিয়ে নিচ্ছি। মা এদিকে প্রত্যেকটি থালাতেই চিড়ে আর খই দিয়ে দিয়েছেন, আর যারা যারা গুড় খায় না তাদেরকে চিনি দিয়ে দিয়েছে, আর আমি বাকি থালাগুলিতে গুড় দিয়ে দিয়েছি। আর কেটে রাখা আমটিও প্রত্যেকটি থালায় একটি একটি করে দিয়ে দিয়েছি, আর একটি করে কলাও ছাড়িয়ে দিয়েছি। এই কলাটি কিন্তু বাবা যেদিন হাট গেছিল সেদিন নিয়ে এসেছিল, আর তারপরে ফ্রিজের মধ্যেই রাখা ছিল, আর সেজন্য না উপরের ছালটা কালো হয়ে গেছিলো, তবে কলাটা খুব সুন্দর আছে, তো দিয়ে দিলাম। আর তারপরে দেখুন দইটিও দিয়ে দিচ্ছি প্রত্যেক থালাতে। আর জানেন তো বন্ধুরা, এভাবে থালা সাজিয়ে সবাইকে খাবার বেড়ে দিতে আমার খুব ভালো লাগে, কিন্তু মনে হয় আমার খাবারটা যেন অন্য কেউ বেড়ে দেয়, কারণ নিজে নিজে খাবার বেড়ে খেতে আমার একদমই ভালো লাগে না। প্রত্যেকটি থালাতে মোটামুটি সব কিছুই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বোঁদেটা দিতে বাকি আছে, এই বোঁদেটাই সবার পাতে দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে খইঢেড়া স্পেশাল মেনুতে ছিল চিড়ে, খই, দই, গুড়, কলা, আম, বোঁদে আর হচ্ছে দুধ। আর এদিকে সব থালাগুলোই সাজানো কমপ্লিট হয়ে গেছে, তো এরপর একে একে সবাইকে থালাগুলো ধরে দেব। জানেন তো বন্ধুরা, আমার শাশুড়ি মা আমার মাকে অনেকবার করে আসতে বলেছিল খই ঢেঁড়া করার জন্য, কিন্তু আমার মা তার সত্ত্বেও আসলো না। এতে করে আমার শাশুড়ি মায়ের মনটা খুবই খারাপ। আসলে একা হাতে সবটা সামলাতে হলে এমনটাই হয়। বাবা তো গাড়িতে চলে গেছে, মা একাই বাড়িতে আছে, আর সে কারণেই মায়ের আসা হলো না। তবে মা বলল যে পরে একদিন সময় করে আসবে। যাই হোক, এদিকে দেখুন সবাইকে খাবার দিয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ড কেমনভাবে মাখছে দেখুন, একদম যেন জগা খিচুড়ি করে খাচ্ছে ও। তাহলে চলুন খাবারটা খেয়ে নিই, আর আমার আজকের ভ্লগটিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার পরিবারকে নিয়ে ভালো থাকুন।